Quando eu pego o peixe agora, ó, ele faz um barulho.
ওকে, মাছটা হাঁ করছে। ও ভাই ভাই ভুল মানুষকে বিশ্বাস করলে এরকমই অবস্থা হয়। মোবাইল আর গহনা।
এ কেমন মা, নিজের শখ পূরণের জন্য চার মাসের সন্তান বিক্রি করে দিলেন।
টুকলাই কটা ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে নেবেন। আমি যে সমস্ত জায়গায়
ভাই টুকলি টিউটোরিয়াল। মাছটা বিশাল, কি মাছ, কি মাছ খেয়েছি, কি মাছ ভাই এটা? সাপলে মাছ না ভাই, আমি নেবো আমি নেবো, কি দেখ আগে কি ওটা। ওইটা আবার কার এক্স ভাই? কে না ভাই নর্দমায় পড়েছিল, তুলে নিয়ে চলে যায়। কি দরকার ছিল গানটা লাগানোর ভাই? সিঙ্গেল হয়ে গানটাতে কানতে হবে ভাই, যা গান।
Quando eu pego o peixe agora, ó, ele faz um barulho.
ওকে, মাছটা হাঁ করছে। ও ভাই ভাই ভুল মানুষকে বিশ্বাস করলে এরকমই অবস্থা হয়। মোবাইল আর গহনা।
এ কেমন মা, নিজের শখ পূরণের জন্য চার মাসের সন্তান বিক্রি করে দিলেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপর সে টাকায় কিনলেন নাকের নথ, পায়ের নুপুর, মোবাইল ফোন সহ নানা সাজ পোশাক। সামান্য টাকার বিনিময়ে নিজের নারী ছেঁড়া ধন তুলে দিলেন অন্যের হাতে। টাঙ্গাইলের মধুপুরে ঘটেছে এ অবিশ্বাস। এ কেমন মা।
বাস থেকে নেমে হোটেলের পাশ দিয়ে যাওয়ার সময় হোটেলের লোকজন, আসো আসো এখানে এখানে এখানে, আনলিমিটেড আনলিমিটেড ভাত, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ভাত। ভাই বাস থেকে নামতে নামতে এরকম অবস্থা হচ্ছে ভাই। ভাই কেউ কেউ তো হাত ধরে টানবে লিটারালি।
পখাল ভাত, চিকেন কষা, বাইগন ভর্তা, আলু চটকা, পেঁয়াজ শাক, চিংড়ি আর বড়ি চূড়া, কাকের আর শুখুয়া। এটা কসন খরা মাছ পখাল।
তখন সবকিছু ছিল ঠিক ছিল, শুকনো মাছটা আমার অতটা পছন্দ নয় ভাই। কোকেন হ্যাঁ কোকেন সেই মায়ের স্বাদ অনুষ্ঠানের ব্লগ।
ফাইনালি সেই দিন আজকে এসেছে। তো আর তোমাদের কাছ থেকে কিছু লোকাপনা বলেই দিচ্ছি, আসলে আমার মায়ের আজকে স্বাদ, হ্যাঁ আবার প্রায় সতেরো বছর বয়স, তো এখন মা প্রেগনেন্ট, বলতে কোনো লজ্জা নেই আমার, সিরিয়াসলি।
মায়ের কাকুর মনে হয় জলের ট্যাঙ্কি পুরো ভর্তি।
টুকলাই কটা ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে নেবেন। আমি যে সমস্ত জায়গায় দেখাচ্ছি এই সমস্ত জায়গায় সমস্ত টুকলাই কটা ভালো করে রেখে দেবেন।
ভাই টুকলি টিউটোরিয়াল, টুকলি টিউটোরিয়াল ভাই।
তারপর পরীক্ষা চালু হয়ে যাবে, স্যারে প্রশ্ন দেবে,
কিন্তু ভাই এক সেকেন্ড, এই ভিডিওটা তো টিচার্সরাও দেখতে পারে না। টিচার্সরা কি করে দেখবে? তারা চাকরি থেকে চাকরি পাবে তবে তো টিচাররা দেখবে।
এখান থেকে মালটা বার করে দেখবে প্রশ্নর সাথে মিলেছে কিনা। যেই দেখবে মিলেছে, সাদা পেজে মার্জিন টেনে হুবহু কপি করে দেবেন। আমিও কপি করছিলাম, হঠাৎ স্যারে এসে সমস্ত ফোন কটা কেড়ে নেয়। পরে আমি বলা
আহা বেচারা স্যাড মিউজিক লাগাইছে ব্যাপার বেচারা। হ্যাঁ হ্যাঁ
আমার ফোনটা দিয়ে দেয়, কারণ আমাকে প্রত্যেকটা স্যারে ভালোবাসে, যেহেতু আমি ভিডিও করি প্রত্যেকটা স্যারাই আমাকে সাপোর্ট করে এই ভিডিওর জন্য।
কেমন সাপোর্ট ভাই, টুকলি করাকে সাপোর্ট করছে টিচার্স। আমি আর কোনোদিন পাউরুটি খাবো না। কেন? পাউরুটিটা নিল, প্যাকেট থেকে বার করলো, প্যাকেট ফেলে দিল নিয়ে। কেন হাসবে না কেন বলছে?
ভাই ডাইনোসরের মতো মুখ খুলছে ভাই। নাম্বার ওয়ান খাবার, কি খাবার ভাই?
दादाजी खीरे का छिलका बेच के कमाते हैं लाखों रुपए। दादा कितने रुपए का दिए ये छिलका? दस रुपए का।
দশ টাকা ভাই সুসের ছাল বিক্রি করছে। লা
নিয়ে যাবে না। এই যে মেয়েটির স্বামী দশ বছর হলো সৌদি আরব।
লাভ ম্যারেজ না অ্যাঙ্গেল ম্যারেজ?
আমরা কি ওইসব বুঝি বা?
অ্যাঙ্গেল ম্যারেজ?
আমি একদিন ছাগল চড়াচ্ছিল,
ছাগল চড়াতে গিয়ে বিয়ে।
আব্বা এসে বললো যে বিয়া করতে যেতে হবে, হাত মুখ ধুয়ে আব্বার সাথে চলে গেল।
ছাগল চড়াতে গিয়ে হঠাৎ বিয়ে।
সরস্বতী বানানটা যদি ঠিক করে না লেখো চিকু, তাহলে তোমার পেন্সিলে সরস্বতী বসবে কি করে?
তুমি লক্ষ্মী লিখতে পারো?
হ্যাঁ পারি।
তাহলে তোমার পকেটে লক্ষ্মী বসে না কেন?
কেমন স্টুডেন্ট ভাই, রোস্টিং মোড অন বা স্টুডেন্টের। Love can't change a person. আচ্ছা পরিবর্তন ঠিক আছে, কে ভালোবাসলো ভাই এরকম অবস্থা? ও এবার বুঝতে পারিনি আগেরটাকে কে ভালোবাসলো। কে বানালি ভাই এটা? ভাই, কি পরিমাণ পাপ করলে সব ভিডিও আমার ফিরে আসে ভাই।
না।
পাওয়ার অফ ক্ল্যাপ, হাততালি মারিস না। ও ভাই কি দেখছে ভাই, একদম জেনুইন হাততালি মেরেছে তো, একদম এয়ার হোস্টেসদের মতো ট্রেনের। এটা কি হয়েছে ভাই? ভাই অভিনয়টা এত এত নিখুঁত কি করে হতে পারে ভাই? ও ভাই ছাড় ভাই ছাড়, এত নিখুঁত ভাই। ভাই এটা তো সিনেমা ছিল, কিন্তু আসল অ্যাবসলিউট সিনেমা তো এখানে হচ্ছে ভাই। স্কুল দিয়ে দেওয়া সাইকেল। আচ্ছা টেকনোলজি হয়ে গেল, ওরা মাইনাস ওয়ান লাখ খতম হয়ে গেল রিল বানানো।